আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। যারা X-Empire নিয়ে কাজ করতেছো তাদের মনে সকলেরই একটা প্রশ্ন আছে যে আমাদের এই X-Empire এয়ারড্রপে পার্টিসিপেট করার জন্য কি টোন ট্রানজেকশন করা লাগবে কিনা। তোমরা অনেকেই হয়তো কনফিউজ, এবং আমি ইউটিউবে ঘোরাঘুরি করে কিছু ভিডিও দেখলাম, তারা বলতেছে যে এই টোন ট্রানজেকশনটা মাস্ট বি করা লাগবে না, আবার বলতেছে যে করলেও পারো না করলেও পারো। কিন্তু এইসব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থেকে আমরা কিন্তু এখান থেকে পুরোপুরি লস করে ফেলবো। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো যে টোন ট্রানজেকশন কি করাই লাগবে নাকি করা লাগবে না। তো ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবা। তো আমরা X-Empire মধ্যে কিন্তু প্রফিট পার আওয়ার বাড়াইছি, তারপর আমরা এই গেম কারেন্সিটাও বাড়াইছি, এবং তার সাথে যে টাস্কগুলো দেয় তারা, সেই টাস্কগুলো কিন্তু আমরা রোজ কমপ্লিট করেছি। তো আমরা যদি এই ইয়ারড্রপের যে একটা আর্টিকেল দিছে তারা, সেই আর্টিকেলের মধ্যে আসি, তো তোমরা সকলে দেখতে পারবা। তোমরা এই থ্রি লাইনের উপর একটা ক্লিক করে দিবা। থ্রি লাইনের উপর ক্লিক করার পর তোমরা এখানে যে ইয়ারড্রপ অপশনটা দেখতেছো, এই ইয়ারড্রপের উপর একটা ক্লিক করে দিবা। তো এরপর তোমরা এখানে দেখতে পাবা যে এখানে লেখা আছে ইয়ারড্রপ, আর তার নিচেই লেখা আছে task for participating in airdrop. এর মানে হলো যে ইয়ারড্রপে পার্টিসিপেট করার জন্য বা ইয়ারড্রপের জন্য, ইয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য টাস্ক, মানে দুইটা কাজ দিছে তারা। এই দুইটা কাজ করার পরেই হলো তুমি ইয়ারড্রপের মধ্যে পার্টিসিপেট করতে পারবা। তো তার মধ্যে প্রথম কাজটি হলো একটা ওয়ালেট কানেক্ট করা, আর যেটা আমরা কিন্তু এখানে করেছি। এই ওয়ালেটটা কানেক্ট কিন্তু সকলেই করেছি, আর যারা করো নাই তারা অবশ্যই দ্রুত করে নিবা। এবং দ্বিতীয় কাজটা হলো সেন্ড ট্রানজেকশন। তো দ্বিতীয় কাজটা কিন্তু এখানে, আর এটা নিয়েই কিন্তু আমাদের মনের মধ্যে অনেক কনফিউশন আছে, তো সেটাই এখন আমি তোমাদেরকে দূর করব। তো এখানে যেহেতু তারা বলেই দিচ্ছে যে task for participating in airdrop, তারা বলছে যে ইয়ারড্রপে পার্টিসিপেট করার জন্য দুইটা টাস্ক। তো এই টাস্কগুলো আমাদেরকে অবশ্যই করতে হবে। যে ইউটিউবারগুলো বলছে যে এই ইয়ারড্রপ এইখানে ট্রানজেকশন না করলেও হবে, তারা ভুল করতেছে আর তারা তোমাদেরকে ভুল বুঝাচ্ছে। এটা যদি তোমরা না করো তাহলে তোমরা এখান থেকে কোনো প্রকার পেমেন্ট পাবা না। তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এখান থেকে টোন ট্রানজেকশনটা করে নিবা। আর এই টোন ট্রানজেকশন যদি না করো তাহলে তোমরা কোনো পেমেন্ট পাবা না। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, তারা এই যে টোকেনগুলো দিবে, তারা কিসের উপর এই টোকেনগুলো দিবে, তারা এখানে যদি তোমরা খেয়াল করো তাহলে এখানে নিচের দিকে দেখতে পারবা যে লেখা আছে the number of token you receive will depend on The total amount of in game currency you have earn throughout the game. এখানে প্রথমত বলছে যে তোমরা যে কারেন্সিটা বা প্রথমত যে কয়েনটা তোমরা আর্ন করতেছো সেই কয়েনটার উপর বেস করে তোমাদেরকে ইয়ারড্রপ দিবে। তো দ্বিতীয়ত বলছে যে your hourly income, so keep upgrading your characters. তো তোমরা তোমাদের ক্যারেক্টারের লেভেল তোমরা যে এইখান থেকে কিন্তু দেখতে পারবা যে তোমরা তোমাদের লেভেলটা কত করছো। এখানে দেখতে পাচ্ছ আমার 21 লেভেল আছে। তো এই লেভেলের উপর ভিত্তি করে এবং তোমাদের প্রফিট পার আওয়ারের উপর ভিত্তি করেও কিন্তু তোমাদেরকে ইয়ারড্রপ দিবে। তো আরেকটা যে লাস্ট একটা টাস্ক দিছে, সেই টাস্কটা হলো the number of the friends you have invite to the game, মানে তুমি কতগুলো রেফার করছো সেগুলোর উপর বেস করেও কিন্তু তোমাদেরকে ইয়ারড্রপ দিবে বা তাদের টোকেন দিবে। তো এখানে তোমরা বুঝতে পারলে যে আমাদেরকে টোকেন কিভাবে দিবে। এবং এখানের মেইন যে টপিকটা, এই ভিডিওর মেইন যে টপিকটা সেটা হলো যে ইয়ারড্রপে পার্টিসিপেন্ট করার জন্য আমাদেরকে কি করতে হবে। তো তারা কিন্তু এখানে ভাই ভালোভাবেই বলে দিছে, তোমরা নিজেরা দেখে নিবা, ইউটিউবের ভিতর থেকে কোনো ভিডিও দেখার দরকার নাই, তোমরা নিজেরাই এখানে এসে দেখে নিবা যে task for participating in airdrop. তারা এখানে সরাসরি বলছে যে তোমাদেরকে কানেক্ট ওয়ালেট করতে হবে, তোমাদেরকে এখানে একটা টোন ওয়ালেট কানেক্ট করতে হবে এবং 2 নম্বরে সেন্ড ট্রানজেকশন করতে হবে, তোমাদেরকে একটা ট্রানজেকশন দিতেই হবে। তো মাস্ট বি এটা করাই লাগবে, না করলে তোমরা পেমেন্ট পাবা না। আর দ্বিতীয়ত কথা হলো যে তোমরা যদি টোন কিনতে চাও, অন্য কোথাও থেকে টোন না পাও, তোমরা আমার কাছ থেকে টোন নিতে পারো। তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে এসে আমাকে Whatsapp এ মেসেজ দিতে পারো, সেখান থেকে তোমরা আমার কাছ থেকে টোন নিয়ে নিতে পারো এবং তোমরা সেখান থেকে সকল সুযোগ সুবিধা পেয়ে যাবে। এবং যদি তুমি নিজে ট্রানজেকশন না করতে পারো তাহলে তুমি আমার মাধ্যমে তুমি ট্রানজেকশন করায় নিতে পারো। এবং তুমি যদি নিজে করতে চাও তাহলে আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে দেখে কিন্তু তুমি নিজেই ট্রানজেকশন করে নিতে পারো। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখছি। তো তোমাদেরকে আবারও রিমাইন্ড দিয়ে দিই যে তোমাদেরকে এখানে প্রথমত তোমাদের ওয়ালেটটা কানেক্ট করা লাগবে এবং দ্বিতীয়ত সেন্ড ট্রানজেকশন করাই লাগবে, নয়তো তোমরা কোনো পেমেন্ট পাবা না। তো এই ভুলটা করো না, উল্টাপাল্টা ভিডিও দেখে কেউ ট্রানজ্যাকশন না করে বসে থাকো না, সময় কিন্তু খুব কম। আজকে 23 তারিখ, 30 তারিখে কিন্তু তারা তাদের টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে, মানে আমরা 30 তারিখে তাদের থেকে আমরা পেমেন্টটা পেয়ে যাচ্ছি। তো অবশ্যই তোমরা এই কাজটা করে রাখো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।